আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন। বাড়ির চারপাশে যদি জঙ্গলাকীর্ণ এলাকা থাকে তাহলে এই ব্যবস্থা আপনি নিতেই পারেন। এই ব্যবস্থা নিলে আপনার পরিবারের লোকজন অনেকটাই নিরাপদ থাকতে পারে। দেখুন কত জায়গা আপনি পরিষ্কার করতে পারবেন। বাড়ির উঠোন লাগোয়া খানিকটা জায়গা সহ আর কিছুটা, কিন্তু তারপর আপনার সীমানা ছাড়িয়ে অন্যের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তো সম্ভব নয়। তাই বাড়ির গেট লাগোয়া জায়গাগুলো আপনি জাল দিয়ে ঘিরে রাখতে পারেন। আজকের এই ভিডিওটি যেটি দেখছেন, এতে সাপটি কিন্তু এই কারণেই জালে জড়িয়ে গিয়েছে। এটি ছিল এক মানুষ সমান এক মস্ত কেউটে। এরা বিষ ছুঁড়তে পারে মানুষের চোখ মুখ লক্ষ্য করে, ঠিক আফ্রিকার স্পিটিং কোবরার মতো। সেই বিষ গায়ে পড়লে গা জ্বালা করে, আর কামড়ালে তো কথাই নেই, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে, সে কথা আজ সকলেই জানেন। যাই হোক, যে কথা বলছিলাম, এই জাল থাকলে গোখরো কেউটের মতো সাপগুলো ঘরে ঢোকার আগেই জালে জড়িয়ে যায়। তবে কালাচের মতো সরু সাপ আটকানো সম্ভব নয়। কালাচ আটকানোর একমাত্র উপায় হলো বিছানা ঝেড়ে শোয়া, মশারি টাঙিয়ে শোয়া। এখানে আরেকটা কথা বলি, অনেকেই মশারি টাঙিয়ে ঘুমন, কিন্তু মশারি বিছানার চারপাশে গুঁজে নেন না। বিপদ তাতেও কম নয়। একটু ফাঁক থাকলেই কালাচ বিছানায় উঠে আসে। ঘাম খুব পছন্দ করে কালাচ, তাই বিছানাও নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। আজকের এই বিশাল কেউটে উদ্ধারের রোমহর্ষক ভিডিও দেখতে থাকুন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
এই যে চুপ করবেন হয়েছে।
হুম হুম
নমস্কার, ওই
এটা একসঙ্গে রয়েছে।
হ্যাঁ নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেই রকমই একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার মূল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির সামান্য একটা যে বাড়ি, সেই বাড়ির পাশেই বেরিয়ে গেল একটি মানে বিশাল আকার মনোকলেট কোবরা, অর্থাৎ গেড়ি ভাঙা, অর্থাৎ পদ্মগোগরো পদ্মকুরিশ।
মানান
উনি আমাদের ডিপার্টমেন্টে যেহেতু ফোন করেছেন, আমরা ডিপার্টমেন্ট থেকে আসছি সাপটি উদ্ধার করতে। সাপটি কিন্তু জালে জড়িয়েছিল, কিন্তু যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
সকালে উঠে মিস্ত্রি দেখছে জালে জড়িয়ে পড়ে আছে সাপ, এই মিস্ত্রি।
হুম হুম
তারপরে উনি আপনাকে কাকু বললো, আপনাকে খবর দেওয়া হলো, সেই জন্য আপনি এলেন, এসে সাপটি উদ্ধার করলেন।
আপনার নাম,
আমার নাম শেখ সাইফুল ইসলাম,
গ্রামের নাম?
গ্রামের নাম ধরম জলসরাই ধরুন, হুম, জলসরা ধরমপুর, থানা ঘাটাল।
জলসরা ধরমপুর। আচ্ছা, থানা? আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে সামান্য জাল ছাড়িয়ে সাপটি উদ্ধার করলাম। একটু ইনজুরি আছে, আমরা একে চিকিৎসা করে ইনজুরি সারাবো, তারপর একে রিলিজ করবো। দেখতে থাকুন সেই ভিডিও।
ওই বিষটা ছেড়ে দিল, বিষটা ছেড়ে দিল।
এ বিষ ছুঁড়ে দিল, দেখলে?
ওই তো জুতোতে, জুতোতে বিষটা।
এ সাপ স্পিটিং কোবরা বিষ ছুটতে পারে, দেখো তার জুতোটাই প্রমাণ।
হ্যাঁ, ওই তো জুতোটাই পড়ে গেল।
এরা বিষ ছুঁড়তে পারে। এই বিষটা যদি গায়ে পড়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হয়। এটা কিন্তু অরিজিনাল বিষ নয়, এটা একটা অ্যাসিড, যেটা ও ছুঁড়ে খাবারকে কায়দা করে দেয়।
ওই তো জুতোই দেখো বিষটা।
একে বিভিন্ন নামে পরিচিত। এটাকে গেঁড়ি ভাঙা বলা হয়, পদ্ম গোগরো বলা হয়, পদ্ম খরিজ বলা হয়। কেন বলা হয় জানেন কি? এর মাথায় একটা পদ্ম ছাপ আছে, দেখাবো একটু পরে।
আচ্ছা, তো আছে, দেখেছি দেখেছি।
আচ্ছা বলুন তো, এই গ্রাম থেকে আমি বহু সাপ উদ্ধার করে নিয়ে গেছি। সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় কি?
হসপিটালে নিয়ে যাওয়া।
তার আগে কিছু করণীয় আছে, সেটা কি?
জায়গাটা বেঁধে দিতে হবে আগে, বেঁধে দিতে হবে।
জায়গাটা বেঁধে দিলে সেখানটা কেটে ফেলে দিতে হবে, বাঁধা চলবে না।
হ্যাঁ,
শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান জল দিয়ে বা সাবান দিয়ে কোনো রকম না ধুয়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, হলে বীরসিং, নাহলে ঘাটাল হসপিটাল।
কি বলুন? হুম হুম
সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে, অঙ্গ বিকৃতি হবে।
হুম।
সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট মানে এক ঘন্টা চল্লিশ মিনিটটা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. সাপে কাটলে যদি ওঝার কাছকে যান, বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, আর না হলে আপনাদের কব্বরটা খুলে রেখে যাবেন, কারণ একটু পরেই লাগবে ওটা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।